যখন আপনি কোটি টাকার বাড়ি থেকে বের হবেন, লাখ টাকার গাড়িতে চড়বেন, তখন কেউ জানতেও চাইবে না আপনি শিক্ষিত নাকি অশিক্ষিত, ফর্সা নাকি কালো, কোথা থেকে এসেছেন আপনি সেটাও কেউ জিজ্ঞাসা করবে না। আপনি একটা নর্মাল কাপড় পরবেন, সেটাও হয়ে যাবে ব্র্যান্ডেড। রাস্তায় একটা চায়ের দোকানে বসে চা পান করবেন, সবাই ভাববে আপনি একজন মহৎ মানুষ, অনেক দাম আপনার। তাই নিজেকে ব্র্যান্ড বানান, ব্র্যান্ডেড কাপড় নয়। আপনি যদি সফল হন তাহলে আপনার ছেঁড়া জামাটাও ইতিহাস, আর যদি আপনি ব্যর্থ হন তাহলে আপনার দামি পোশাকটাও হবে উপহাস। তাহলে চলুন শুরু করা যাক গল্পটি। এক মহিলা তার বাড়ি থেকে বেরিয়ে দেখল উঠোনের সামনে তিনজন বৃদ্ধ লোক বসে আছেন। মহিলাটি জিজ্ঞেস করলেন, আপনারা কারা? বাড়ির উঠানে এভাবে বসে আছেন কেন? কিন্তু আপনারা হয়তো ক্ষুধার্ত, আপনারা ভেতরে আসুন, আমি আপনাদের খাওয়ার ব্যবস্থা করছি। তারা জিজ্ঞেস করলেন, বাড়ির কর্তা কি আছেন? মহিলা বললেন, না, তিনি বাইরে গেছেন। তাহলে আমরা এভাবে আসতে পারবো না, সন্ধ্যায় যখন কর্তা ঘরে ফিরবে তখন না হয় ভেতরে যাব। তখন মহিলাটি তার কর্তার কাছে সব খুলে বললেন। কর্তা খুশি হয়ে তাদেরকে অভ্যর্থনা জানালেন। গিন্নিকে বললেন, যাও তাদেরকে ভিতরে নিয়ে আসো। তখন মহিলাটি বললেন, আপনাদের পরিচয় দিন এবং দয়া করে ভেতরে প্রবেশ করুন। তখন একজন বৃদ্ধ লোক বললেন, আমরা তিনজন, সম্পদ, সাফল্য আর ভালোবাসা। কাকে ভেতরে নেবেন সিদ্ধান্ত আপনার। তখন মহিলাটি তার কর্তাকে বললেন, আমরা সম্পদকে ডেকে নিই, আমরা ধনী হয়ে যাব। তার মেয়ে সব শুনে বলল, বরং ভালোবাসাকে তোমরা ডেকে আনো। মহিলাটি বাইরে গেলেন এবং বললেন, আপনাদের মধ্যে ভালোবাসা কার নাম? অনুগ্রহ করে তিনি ভেতরে আসুন, আপনি আমাদের অতিথি। ভালোবাসা নামের বৃদ্ধ উঠে দাঁড়ালেন এবং বাড়ির দিকে হাঁটতে শুরু করলেন। বাকি দুজন উঠে দাঁড়ালেন এবং তাকে অনুসরণ করতে লাগলেন। মহিলাটি এতে ভীষণ অবাক হয়ে গেলেন এবং বললেন, আমি তো শুধু ভালোবাসা নামের বৃদ্ধকে ভেতরে আসার আমন্ত্রণ জানিয়েছি, আপনারা কেন তার সাথে আসছেন? বৃদ্ধ লোকেরা বলল, আপনি যদি সম্পদ আর সাফল্যকে আমন্ত্রণ করতেন তবে আমাদের বাকি দুজন বাইরেই থাকতাম, কিন্তু আপনি যেহেতু ভালোবাসাকে আমন্ত্রণ জানিয়েছেন, সে যেখানেই যায় আমরা দুজন সেখানেই যাই। এই গল্পের নীতি শিক্ষা, যেখানে ভালোবাসা থাকে সেখানে সম্পদ আর সাফল্য দুটোই থাকে। জীবনে কিছু কিছু প্রশ্ন থাকে যার উত্তর কখনো মেলে না, কিছু কিছু ভুল থাকে যা শোধরানো যায় না, আর কিছু কিছু কষ্ট থাকে যা কাউকে বলা যায় না।
পরমাণু বোমার চেয়ে শক্তিশালী বোমা হলো মানুষের বুক ফাটা কান্না। একটা বোমা ফাটার শব্দ সারা বিশ্ব শুনতে পায়, অথচ মানুষের বুক ফাটা কান্না পাশে বসে থাকলেও কেউ শুনতে পায় না। পৃথিবীতে সবচেয়ে অসহায় সে যে নিজের রাগ, অভিমান, কষ্ট কাউকে দেখাতে পারে না, একটু চিৎকার করে কাঁদতে পারে না, শুধু চোখের জল লুকিয়ে হাসে। প্রাপ্তি আর প্রত্যাশার পার্থক্য হলো দুঃখ। তাই নিজের প্রত্যাশাটা একটু কমিয়ে ফেলুন, দেখবেন আপনার দুঃখ কমে গেছে। কারো ভুল হয়তো সংশোধন করা যায়, কিন্তু কারো স্বভাব পরিবর্তন করা যায় না। তাই কারো স্বভাব পরিবর্তন করতে গিয়ে নিজের আত্মসম্মান বিসর্জন না দিয়ে বরং সেখান থেকে সরে আসাটাই হলো প্রকৃত ব্যক্তিত্বের পরিচয়। এই পৃথিবীতে কেউ কারো নয়, শুধু সুখে থাকার আশায় কাছে টানার ব্যর্থ প্রত্যয় আর দূরে চলে যাওয়ার এক বাস্তব অভিনয়। যদি মন খুলে কখনো কাঁদতে হয় তাহলে বৃষ্টিতে হাঁটতে থাকো, তোমার চোখের জল কেউ দেখতে পাবে না। তুমি তার জন্য কাঁদো কারণ তুমি তাকে এখনো ভালোবাসো। তোমার কান্না দেখে সে হাসে, কারণ সে কখনোই তোমাকে ভালোবাসেনি, শুধু সময়ের প্রয়োজনে কাছে এসেছিল, আবার সময়ের পরিবর্তনে চলে গেছে। মাঝখানে যা কিছু হয়েছিল সব আবেগ, আর শেষে যা হয়েছিল সব প্রতারণা।